স্ত্রীকে নৃশংসভাবে খুন করল স্বামী, স্বামীর হাতে নৃশংসভাবে খুন স্ত্রী। ঘটনা রবিবার ভোরে আমতলী থানার অন্তর্গত রানীর খামার ঝরঝরিয়া এলাকায়। জানা গেছে, ওই এলাকার সেন্টু সরকার তার স্ত্রী আদরি সরকারকে প্রায় কারণে অকারণে মারধর করত। ঠিক একইভাবে সেন্টু সরকার শনিবার রাতেও অন্যান্য দিনের মতো তার স্ত্রী আদরি সরকারের সাথে ঝগড়া বিবাদ করে। রবিবার ভোরে স্থানীয় এলাকার লোকজন আদরি সরকারের মৃতদেহ পড়ে থাকতে দেখে দৌড়ঝাঁপ শুরু করে, আটক করে তার স্বামী সেন্টু সরকারকে। স্থানীয় এলাকাবাসীদের পক্ষ থেকে খবর দেওয়া হয় আমতলী থানায়। খবর পেয়ে আমতলী থানার ওসি পরিতোষ দাস সহ থানার অন্যান্য পুলিশ ও টিএসআর বাহিনী ঘটনাস্থলে দ্রুত ছুটে যায়। ঘটনার খবর পেয়ে ছুটে আসে পশ্চিম জেলার police super I P S Namit Pathak সহ আমতলীর এসডিপিও পারমিতা পাণ্ডে। পুলিশ ঘটনাস্থল থেকে আদরি সরকারের মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাপানিয়া হাসপাতালের মর্গে পাঠিয়ে দেয়। পাশাপাশি সেন্টু সরকারকে পুলিশ গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়। জানা গেছে, আমতলী থানার পুলিশ এ ব্যাপারে নির্দিষ্ট ধারায় মামলা নথিভুক্ত করে তদন্ত শুরু করেছে। এদিকে আদরি সরকারের মৃতদেহ ময়না তদন্তের পর তার পরিবারের হাতে তুলে দেওয়া হবে। অভিযুক্ত স্বামী সেন্টু সরকারকে আমতলী থানার পুলিশ সোমবার আদালতে প্রেরণ করবে বলে জানা যাচ্ছে। এই হত্যাকাণ্ডে গোটা ঝরঝরিয়া এলাকায় চাঞ্চল্য। ঘটনায় এলাকাবাসীদের তরফ থেকে দাবি উঠছে, অভিযুক্ত স্বামী সেন্টু সরকারের বিরুদ্ধে পুলিশ প্রশাসন যেন উপযুক্ত পদক্ষেপ নেয়।
কি শুনছেন আপনি?
আমি সকালে ফোন করছে আমাদের পাঁচটা বাজে, আরেকজন পাশের বাড়িতে ফোন করছে যে মনে হয় ইমার্জেন্সি আয়ো তোমরা সবাই। তা আমি আমার ভাইটাই মিলে সবাই আইলাম, আয়া দিয়ে এনে পরে রয়েছে এরকমভাবে। হ্যাঁ ডিঙ এলাম কিরে কেমনে কি তুইছে, এক আমি কি জানি কও উষ্টা গায়ে পড়ে আছে। একটা লোক উষ্টা গায়ে পড়ে তো মরে না, উষ্টা গেলে মানুষ মরে না। এরপর তা ওই তো থানা ফোন করলাম, থানা এরা আইছে, স্টাফ আইছে।
আপনাদের দেখতে ধারণাটা কি হয়েছে?
আর দাঁড়ানোটা হ্যাঁ করতে মারছে, ঘরের ভিতরে ফাওয়ার দাগ আছে, প্লাস বন্ধের গ্লাসটা আছে ঘরের ভিতরে, এ মদ হোকা গাছ হোকা
আপনার বোনের নাম কি?
কুটি ওই হোক বসাক আদরি বসাকের কেমনি বয়স কত হবে?
বয়স? বয়স কতদিন হয়েছে বিয়ে হয়েছে?
চল্লিশ। বিয়ে হয়েছে প্রায় পঁচিশ তিরিশ বছর।
ছেলে মেয়ে আছে নি?
দুই মেয়ে বিয়ে দিলে।
আর আপনার যে মারছে উনি উনি কে?
হ্যাঁ, উনি আমার বোন জামাই সেন্টু সরকার।
যে মারছে উনি কে? নাম কি ওনার? পুলিশ কি আটক করছে করছে নি ওনারা?
হ্যাঁ, পুলিশ নিতে গেছে না,
মানে এখন আপনাদের ধারণাটা যে আপনার বোন জামাই বোনকে মেরেছে।
মারছে সব না, দৃঢ় বিশ্বাস আমরা।